বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tonmoy Dairy Farm চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে সকাল থেকে খুবই কর্মব্যস্ত দিন গেল। মোটামুটি আজকে 15 মনের আজকে অর্ডার আছে। এই যে আমাদের সারের আপনারা কোয়ালিটি দেখতে পারতেছেন, খুবই ভালো কোয়ালিটি। আপনাদের আর একটু দেখাই। এই যে প্রতিটা বস্তায় সেম কোয়ালিটি, কারণ একই জায়গায় থেকে সব নেওয়া। এই যে এক ভাইয়ের 15 বস্তা আজকে সকালে রেডি হইল। আবার আপনার মোটামুটি যে এগুলা রেডি আছে, এগুলা আস্তে আস্তে দিতে হবে। এই যে আবার এই যে এখানে আমরা আবার নতুন করে আবার বের করতেছি। এগুলো এখনো বিভিন্ন প্রসেসের মধ্যে দিয়ে যাবে। এই যেগুলো আস্তে আস্তে বের করতে হবে। আমি আপনাদের আমাদের মেন দেখা, <clears throat> আমাদের মেন জায়গা থেকে আপনার বর্তমান এই যে এগুলো আবার আমরা প্রসেস করব। এগুলো মোটামুটি প্রসেস, এগুলো একটু আপনার এই মেশিন একটু শুকিয়ে তারপরে এগুলা, কিন্তু এগুলার আপনি জাস্ট কালারটা দেখেন, কালারটা দেখলে বুঝতে পারতেছেন যে আসলে কতটা ভালো কোয়ালিটির এই সারটা। এই যে আসলে জমিতে জৈব সার ব্যবহারের কোনো বিকল্প নাই। আর আমাদের এইদিকে জৈব সারের বিষয়টা কি আমি আপনাদের একটু ক্লিয়ারভাবে বলি। মানে মনে করুন যেই ব্যক্তিটা চাষাবাদ করে সেই ব্যক্তির মোটামুটি এক দাগে 10 বিঘা জমি নাই। তো সে কি করে, সে একজনের থেকে জমিটা খাজনা বা কট নেয়। তো কট নেওয়ার পরে তার চিন্তা থাকে যে আমার যেহেতু আপনার ধরুন 2 বছরের, এখন সে ওই জমির চিন্তাটা করে না যে 2 বছরে তার জমিটার কি অবস্থা হবে। মানে জমি তো আসলে মালিকের জমির কি হবে ওইটা তার দেখার বিষয় না। তার দেখার বিষয় হচ্ছে ওই 2 বছরে জমির থেকে সর্বোচ্চ ফলন পাওয়া। এক্ষেত্রে আমি যেটা মনে করি, এটা আসলে মূলত সে মনে করেন বিভিন্ন রাসায়নিক সার টার দিয়ে 2 বছরের জমির থেকে সর্বোচ্চ ফলনটা পাইল, কিন্তু এক্ষেত্রে লসের শিকার হলো সেই জমির মালিক। কারণ জমির আপনার মাটির গুণাগুণ নষ্ট হলো, মানে বুঝতেই পারতেছেন। এজন্য যারা জমির মালিক তারে অন্তত এই বিষয়টা খেয়াল রাখা উচিত, অন্তত প্রতি বছর একবার করে তাদের জমিতে জৈব সার দেওয়া উচিত।
আর আমাদের মোটামুটি আমাদের এদিকে জৈব সারের রেসপন্সটা অনেক ভালো। এই যে আমাদের এদিকে জৈব সারের রেসপন্সটা ভালো। আমাদের এদিককার জমির মালিকরা যথেষ্ট সচেতন, তারা জমি কর দেয় ঠিক আছে, কিন্তু তারা তাদের জমিরও যত্ন নেয়। আপনাদেরও উচিত এই সেম কাজটাই করা, কারণ আসলে জমি একবার নষ্ট হয়ে গেলে কিন্তু ওই জমির গুণাগুণ ফেরত আনতে অনেক সময় লাগবে। তখন আপনি যতই সার দেন ওইভাবে কার্যকর হবে না। আর ওই যে ওখানে আমাদের আর একটা ইয়ে রেডি আছে, ওইটা আজকে চলে যাবে, আমি আপনাদের দেখাই। ওইটাই যে মোটামুটি আমাদের একদম রেডি করা, ওইটা আজকে বিকালে ওখানে মোটামুটি 100 মনের মতো আছে, ওইটা আজকেই চলে যাবে। আর এটা দু একদিন পরে, কারণ আমাদের তৈরি করতে একটু সময় লাগে, কারণ আমরা সব সময় গুণাগুণ মেনটেন করে সারটা তৈরি করি, এই জন্য আমরা একবারে অনেক বেশি দিতে পারি না। এই যে এখন যদি কেউ আমাদের কাছে মনে করুন যে আবার যদি 100 মন চাই, এখানে আমার সর্বোচ্চ আছে 50 মন, 100 মন কিন্তু আমার দেওয়ার পরিবেশ নাই। এই জন্য আমাদের তার থেকে আবার মনে করেন মোটামুটি 10-12 দিনের মতো সময় লাগবে। আর সার্বিক ওজন মাপার দায়িত্বে আছে আমার মমিন।
হ্যাঁ হ্যাঁ।
মমিন সবসময় ওজন টোজন মেপে ঠিকঠাক করে দেয়। আর এই একটা বস্তাতে আপনার মোটামুটি
গড়ে 40 কেজি।
গড়ে আমরা 40 কেজি, কিন্তু কোনোটা 5 কেজি বেশি আছে, কম আছে।
বেশি আছে, কম।
এই যে দেখুন, ধরেন এই বস্তাটাই বেশি আছে, এই বস্তাটা একটু কম আছে, বা পাশেরটাতে একটু বেশি আছে। এইভাবে আমরা গড়ে আপনার 40 কেজি করে ধরি। আর আলহামদুলিল্লাহ আমার এদিকের এই রেসপন্স অনেক ভালো। আপনাদের এলাকায় এটা কেমন চলে আপনারা কমেন্ট করে জানান। ও আর একটা বিষয়, আপনাদের যদি কারোর লেগে থাকে জৈব সার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কারণ বর্তমানে আপনার দেখছি যে বিভিন্ন রাসায়নিক সারের সাথে জমিতে জৈব সারটা অ্যাপ্লাই করছে। যেমন এখন পেঁয়াজ বা নতুন যারা পেঁপের বাগান করছেন তাদের চারাটা এটা দিতে হয়। মানে যে কোনো আপনার নতুনভাবে চালু করতে চাইলে ওটাতে আপনার চারায় জৈব সার দেওয়াই লাগবে। আর কিছুদিন আগে এক ভাই স্ট্রবেরি চাষের জন্য আমাদের থেকে নিল, উনি স্ট্রবেরি লাগাবে 2-3 বিঘা জমিতে। ওনাকে মোটামুটি আপনার 30 মনের মতো দেওয়া হয়েছে। এই আপনাদের যাদের প্রয়োজন খুবই দ্রুত যোগাযোগ করুন। আর আসলে জৈব সারের ভিডিওটা একটু কম দেওয়া হয়। আর এটা দেখুন, এটার কালারটা দেখুন, এটা কিভাবে আপনার মানে একদম পারফেক্ট উপায় হয়েছে এটা। এখন এটা কিচ্ছু করার জাস্ট এটা একটু শুকাইতে হবে, শুকা আপনার ওই মেশিনের মধ্যে চালনা করে দিয়ে দিতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই খুবই ভালো থাকুন।